শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আজকে 201তম দিন। ও বলেছিলাম ও অ্যাক্টিভ কর্মী সবার আগে আসে। লালু বলো কালো, আহ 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 আহ। না না, খেয়ে না।
খা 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 খা।
মাছের কাঁটা ফাটা দেওয়া আছে নাকি না? হ্যাঁ, যখন যেটা জোটে মাংস, মাছ, মাছের কাঁটা। আমি আগে লকডাউনে করতাম, ওই 2020-তে করোনা যখন হলো তখন আমি ওই ঘরে বসেছিলাম তো, নিজেরও দোকান বন্ধ, বন্ধু বান্ধবকে ফোন করে 56 বস্তা চাল জোগাড় করেছিলাম আর 6 বস্তা আলু। ওগুলো দেওয়ার পরে মাথায় টাইট করলো। ওগুলো গরিব মানুষ, রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ওদেরকে দিয়েছিলাম, রিক্সা চালক ভ্যান চালক দাদা ভাইদের। এবার ভাবলাম কুকুরগুলো তো হোটেল বন্ধ, ওরা কোথায় খাবে? তখন ওই বউকে বলে শুরু করেছিলাম, রোজ এরকম 1:30 2টোর সময়, 1:30 নাগাদ এখান থেকে শুরু করতাম, মল্লিবাজার পর্যন্ত যত কুকুর দু বালতি করে ভাত নিয়ে বেরোতাম। এবার ওই কষ্টটা ওর মনে আছে আমার মিসেসের। এখন তো আমি সোশ্যাল মিডিয়াতে হাতির ভিডিওর কাজ করি, হাতির ভিডিও বানাই, কমেডি ভিডিও। এবার বউকে বললাম একটু করে দাও না, বলছে না না আমি পারবো টারবো না, ও অনেক ঝামেলা জানো তো, হেভি খাটনির কাজ, মারাত্মক খাটনি, ঘরের কাজকর্ম করে। আমি 3-4 মাস ধরে ঘ্যান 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 করে আমি জানি একবার শুরু করতে পারলেই হলো, যেই স্টার্ট হয়ে গেছে আজকে 201 দিন।
ঠিক আছে, খুব ভালো।
আর দানে দানে পে লিখা है খানে वाले का নাম, গিফট দিয়েছে যে আহার দেবে সে। ওই ওদের পেটে ধর যদি থাকে না, কোনো চায়ের দোকানে তুমি বসে চা খাচ্ছ, তোমার মনে হলো যেন একটু বিস্কুট দিই, ওটা ওর কপালে লেখা ছিল, তোমার দ্বারাই ও পেলো। তুমি খেতে দেওয়ার কি, যে যার ভাগ্যে খায়, তাই না বলো?
হ্যাঁ,
যে যার ভাগ্যে খায়। ক্যামেরায় ঘোরাতে হয়, কখন কি কার সাথে কথা বলছি ঘোরাতে হয়, বুঝেছি। এখানে একটা বাস সারাচ্ছে, খুব খাটনির কাজ। আমার আজকে 7 জনের মধ্যে 5 জন এসেছিল, আর নতুন সদস্য ওই একজন ছোট বাচ্চা ও এসেছে। প্রত্যেক দিনের মতোই আমি প্রত্যেক দিনই আসি, আপনারাও দেবেন, পাড়ার আশেপাশের বাড়ির আশেপাশের কুকুর বিড়ালদের খেতে দেবেন, মারবেন না, বকবেন না, তাড়াবেন না এই শীতের মধ্যে। আজকের মতন আসছি তাহলে। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।